Good morning, welcome back to my channel. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। এখন সকালবেলা উঠে ফ্রেশ হয়ে এখন বাপনের সঙ্গে যাচ্ছি বাজারে। আসার সময় তো হেঁটে হেঁটে আসবো। বাজার থেকে চলে এসেছি। বাজার থেকে এনেছিলাম হলো কাটাপোনা মাছ। বাড়িতে এসে দেখলাম একটা দাদা ইলিশ মাছ নিয়ে এসেছিলাম ছোট্ট ছোট্ট। তো ভাবলাম তাহলে আজকে ইলিশ মাছটাই করি, তাই জন্য আমি আবার নিলাম এই ইলিশ মাছটা। আলু দিয়ে ঝোল করব আর বাপনের জন্য ভাজা করব, কারণ বাপন তো আবার ঝোলের মাছ খায় না, মানে ইলিশ মাছ ঝোলের খেতে চায় না সর্ষে বাটা ছাড়া। তো তাই জন্য আমাদের জন্য ঝোল করব আর বাপনের জন্য ভাজবো। তো এই যে বাপনের মাছটা ভাজতে বসিয়ে দিয়েছি, আমাদেরটা নুন হলুদ লাগিয়ে রেখেছি। এখানে মাছের মাথা ছিল ফ্রিজে, সেটা দিয়ে তরকারি করব বলে আলু কেটে রেখেছি, পেঁয়াজ টিয়াজ কেটে রেখেছি, বাসন আছে মাজবো, কটা জেঠু কাচতে দিয়েছে সেগুলো কাচতে বসালাম। বাইরে কিন্তু ওয়েদার খুব খারাপ, যখন তখন বৃষ্টি নামবে, পুরো মেঘ হয়ে রয়েছে কালো হয়ে। আর এদিকে এখন আমি ইলিশ মাছটা রান্না করব বলে কড়াইয়ের মধ্যে মাছগুলোকে ছেড়ে দিচ্ছি। আমাদের জন্য মাথা আর লেজাটাই করলাম, আর বাপনের জন্য ওই পেটের পিসগুলোকে ভেজে দিলাম। আর গোলু তো এগুলো খাবে না, গোলুর জন্য আলু ভাজবো আর হলো তোমার ডিম অমলেট করে দেবো বা পোচ করে দেবো যখন স্কুল থেকে আসবো। তো গেছে স্কুলে। তো আমাদের মাছগুলোকে উল্টে পাল্টে একটুখানি ভেজে নিচ্ছি। তারপরে ফোড়নে দিলাম কালো জিরা, কাঁচা লঙ্কা। এই যেরকমভাবে বেগুনের ঝোল করি সেমভাবেই আমি আলু দিয়ে আজকে ইলিশ মাছটা ঝোল করব। আর এই আলু দিয়ে ইলিশ মাছটা কিন্তু আমি আজকে প্রথমবারই করছি, কোনো দিন করিনি। তো আমাদের বাড়িতে যে ভাড়া থাকে ওরা খায়, ওদের থেকে জেনে নিলাম কিভাবে করতে হয়। তো বললো যেভাবে বেগুন দিয়ে করিস সেইভাবেই আলু দিয়ে করবি, খেতে এক ভালোই লাগে। তো সত্যি কথা বলতে বেগুন দিয়ে যেরকম ঝোলটা খেতে লাগে সেরকম আমার লাগেনি খাওয়ার সময়, কিন্তু খারাপও হয়নি। এখানে জিরের গুঁড়ো, হলুদ আর নুন নিয়ে নিয়েছি, ওটাকে জলে একটু ভিজিয়ে নেবো। আলুটা একটু ভাজা হয়ে যাওয়ার পরে ওই মশলা ভেজানো জলটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটুখানি নাড়াচাড়া করে কষিয়ে নেবো যতক্ষণ না একটু তেল ছেড়ে আসবে। তেল ছাড়া পর্যন্ত ভালো করে আলুর সঙ্গে এটাকে কষিয়ে নেবো। আলুটা কিন্তু খুব বেশি আমি ভাজিনি, লাল লাল করে একটু সামান্য ভেজে নিয়েছি। এই যে তেল ছেড়ে এসছে, এবারে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আলুটাও সিদ্ধ হবে আর ঝোল হবে, যেহেতু ঝোলটা দিয়েই সবাই খাবো। আজকে তো একদম দুই পদে রান্না করব, মানে এটা আর ওই কাটা মাছের মাথা দিয়ে আলু দিয়ে তরকারি। তো আলুটা সিদ্ধ হওয়ার জন্য ঢাকনা দিয়ে দিয়েছিলাম, জলটা ফুটে এসছে, আলুটাও দেখে নিই সিদ্ধ হয়েছে কি না। একটুখানি খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে একটুখানি আলুটাকে ভেঙে দেখে নেবো যে আলুটা সিদ্ধ হয়ে গেছে কিনা। তো আলুটা সিদ্ধ হয়ে গেছে, এবারে মাছগুলোকে দিয়ে দিই এর মধ্যে একে একে। তো প্রথমে আমি মাছগুলোকে খুন্তি দিয়ে দিচ্ছিলাম, তারপরে দেখি খুন্তি দিয়ে দিতে গিয়ে মাছ একটা ভেঙে গেল তুলতে গিয়ে, তাই জন্য ওই বাটি ধরেই একবারে ঢেলে দিলাম ঝোলের মধ্যে মাছগুলো। আর অনেকগুলোই মাছ হয়েছিল। আর ফ্রিজের মধ্যেও না 2 পিস না 3 পিস লেজা ছিল। আপনারা হয়তো ভাববেন 3টে মাছ নিয়ে আবার এতগুলো লেজা কোথা থেকে হলো।
না ওই ফ্রিজেও ছিল ইলিশ মাছের লেজা, তো সেটাও এই ঝোলের মধ্যেই দিয়ে দিলাম। ভেবেছিলাম ইলিশ মাছের লেজাটা ভর্তা বানাবো, কিন্তু আর বানানো হয়নি, রেখে দিয়েছিলাম। তা আজকে এর মধ্যেই করে নিলাম। তো ঝোলটা আমার হয়ে গেছে, এবারে নামিয়ে নেবো। এদিকে আমি এখন একটু আলু ভাজতে বসিয়েছি ওই ছেলের জন্য আর বাপনের জন্য, কারণ ইলিশ মাছ ভাজা দিয়ে তো শুধু খেতে পারবে না, একটু আলুও ভেজে নিচ্ছি। আর একার হাতে চারিদিক করতে গেলে যে আমার অবস্থা কি হয় তা বলবার মতো না। কেটে কুটে গুছিয়ে রান্না বসাতে গিয়ে তো একে তো দেরি হয়ে যায় রান্না করতে, যেহেতু আমি বেলা করে উঠি আর সেই জন্য এরকম অবস্থা। তার মধ্যে আবার ওই হাঁটতে যাই, সেখানটাও আমার 1-1.5 ঘন্টা যায় গিয়ে, কারণ বাজারে যাই, ওখানে চা খাই, তারপরে এসে মার দোকানে একটুখানি যাই, হেঁটে হেঁটে আসি। তারপরে এসেই তো আর রান্না করতে বসতে পারি না, কারণ একটুখানি না বসলে আমি আবার মানে কাজ শুরু করতে পারি না। তাই জন্য যেরকম হারে বাইরে গরম, আর আজকে তো বিশাল গরম ছিল, মানে আমি হেঁটে আসার পর আমার মনে হচ্ছিলো যে আমার মানে প্রাণটা এক্ষুনি বেরিয়ে যাবে। তো যাই হোক, নিজের কাজ তো নিজেরই করতে হবে। তো এখন মাছের মাথা দিয়ে তরকারিটা করতে বসাচ্ছি, আর মাছের মাথাটাকে আগে জন্য ভেজে নিচ্ছি আমি। আর নুন হলুদ দিয়ে মাখাতে ভুলে গেছি, তাই ওই মাছের মাথাটা তেলে দেওয়ার পরেই নুন হলুদটা দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে লাল লাল করে ভেজে নেবো। এখানটা কিন্তু সব রকমের মিক্স মাথা রয়েছে, একটা ভোলা মাছের মাথা রয়েছে, একটা কাটা পোনার রয়েছে, আবার একটা বোয়াল মাছের রয়েছে। তো ভাই পাঠিয়েছে চিনির প্যাকেটটা মার দোকান থেকে, মা হলুদ আর ওই গরম মশলাটা দিল। তা এখন ঢুকিয়ে রেখে দিই, চিনি ছিল তাই জন্য এটা এখন রেখে দিচ্ছি। এটা এখন আর ড্রামে ঢালছি না, মানে কৌটোয় ঢালছি না। আর এই ড্রামটার মধ্যে আমি সব কিছু গুছিয়ে গুছিয়ে রাখি, যেগুলো আমার রোজ মানে লাগে, এক্সট্রা কিনে রাখি। তো এখন ওইটা মাথাটা করার জন্য আমি পেঁয়াজ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, কুচনো পেঁয়াজ, আর দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এই যে দেখুন একার হাতের করার ফল, পুরো আলুটা এক সাইড দিয়ে পুড়ে পুড়ে গেছে। আর এইটার জন্যই খাওয়ার সময় বাপন আমাকে কত কথা শোনালো, মানে যতই করুন না কেন একার হাতে সব কাজ করার পরেও কিন্তু যখন মানুষ এই বলে কিছু কথা, তখন কিন্তু সত্যিই খারাপ লাগে। আর খারাপ লাগলেও কিছু করার নেই, ওরও দোষ না আর আমারও দোষ না। তো এই যে পেঁয়াজটা একটু ভাজার পরে নুন, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে সামান্য একটু জল দিয়ে এবারে পেঁয়াজটাকে কষিয়ে নিচ্ছি। কষানোর পরে তার মধ্যে আমি ওই মাছের মাথা, আলু সব দিয়ে দেবো, একটু টমেটোও দেবো। এই তরকারিটা কিন্তু খেয়ে প্রথমে বাপন আমাকে বলেছিল মাছের মাথাগুলো ফেলে দাও, করতে হবে না, এরমভাবে তুলে রেখেছো কেন, ঝোলের মধ্যে দাওনি কেন? তো তারপরে ভাবলাম এভাবে করে তো দেখি, খেতে নিশ্চয়ই ভালো লাগবে। তো তারপরে কিন্তু সবাই খুব ভালোভাবেই খেয়েছিল, কিন্তু ওই যে আলুটা যেহেতু পুড়ে গেছিলো তাই মানে বলছিল যে দেখুন, যতই করুন না কেন কোনো বউই শ্বশুরবাড়ির কাছে সব কিছুতে ভালো হবে এটা কোনো কথা না, মানে কিছু না কিছু খামতি থেকেই যায়। যতই আপনি ভালো হন, যতই আপনি কাজ করুন, সব কাজ সামলান, তারপরেও কিন্তু শ্বশুরবাড়ির মানুষের কাছে আপনি কোনো না কোনো দিক দিয়ে সব কিছুতে সবাইকে স্যাটিসফাইড করে উঠতে পারবেন না। আর তাছাড়াও আমার পতিদেব তো শাশুড়ি, শ্বশুর, ননদ, ভাসুর যত রকমের ইয়ে হয় পুরো কম্বো, মানে ও একাই বাড়ির সব কিছুর ইয়ে সামলে নেয়। আর আমার তো শাশুড়ির অভাব কোনো দিন আমাকে, মানে শাশুড়ি, শ্বশুর, ননদ কারোর কোনো অভাবই ও কোনো দিন বুঝতে দেবে না, তা আমি এত বছরে বুঝে গেছি। তো যাই হোক, বাসনগুলোকে এখন মেজে নিচ্ছি, ওদিকে তরকারিটাও হয়ে এসছে, এবারে নামিয়ে নেবো। একদম মাথাটাকে ভেঙে ভেঙে দিয়েছি, আর খেতে কিন্তু বেশ দারুণ হয়েছিল। তো ভেবেছিলাম আর ফেলে দেবো, কিন্তু ফেলে দেওয়া জিনিসও যে এরমভাবে করে দেবো বাপন বোঝেনি। আমি কিন্তু বাঁধাকপি দিয়ে করবো ভেবেছিলাম, তারপরে বাপন বললো বাঁধাকপি দিয়ে ভোলা মাছের মাথা ভালো লাগবে না, তাই আর আনলাম না। কিন্তু এটাই বেশি সুন্দর লাগছিলো, জানি না বাঁধাকপি দিয়ে ভালো লাগতো কি না। তো আমার তরকারিটা তো দেখলেনই, এই যে এখানে আলু ভেজে রেখেছি, আর এখানটা রয়েছে হলো এই যে ইলিশ মাছের আলু দিয়ে ঝোল, মাথা আর লেজাটায়, আর এখানে রয়েছে একটু ইলিশ মাছের তেল, এখানে ইলিশ মাছ ভাজা 3 পিস, এখানটা তো আমাদের ভাত, এখানটা জেঠুর নরম করা ভাত, ভাতটা না নিচে একটু লেগে গেছিলো। আর এখন গ্যাসটা সব মুছে নিচ্ছি, কারণ সবই আমার রান্নাবান্নার কাজ হয়ে গেছে। কটা বাসন রয়েছে যেগুলো এই তরকারিটা করার পরে বেরোলো, আর হলো জেঠুর ভাত করলাম সেটার প্রেশার কুকারটা বেরোলো, সেগুলো সব পরে মাজছি, আগে এগুলো করে নিই। আর হাতটা কিন্তু এখনও ঠিকঠাক হয়নি, কিন্তু যাই হোক করতে তো হবেই, মায়ের উপরে রোজ প্রেশার দেওয়া সম্ভব না, আমার শাশুড়ি মায়েরও তো শরীর ভালো না, তাই জন্য আমিই করে নিই, যতই কষ্ট হোক সবটা সামলানোর চেষ্টা করি। আর এটা দিয়ে এটা ধরছি কারণ হলো এখনও গরম গরম অবস্থায় আমি গ্যাসটাকে মুছছিলাম, কারণ আবার যদি ঠান্ডা হতে বসি তখন আবার আরেক কাজ মানে লেট হয়ে যাবে। তো এই যে এই কটা বাসন রয়েছে এগুলো মাজবো, এগুলো তো মেজে ফেলেছি অলরেডি। এখন সন্ধ্যাবেলা গেলাম দোকানে ওদের পড়তে ঢুকিয়ে, আর বাপন চা কিনে দিল দুজনকে, মায়ের চাটা আর আমার চাটা নিয়েই আসলাম। মা ওখানে বসে খাচ্ছে, আমি এখানে বসে চা খেয়ে নিচ্ছি। তো বাড়ি যাব। আর এটা কিন্তু রাতের ভ্লগ, এখন প্রায় 1টা 1:30 বাজে, বাপন ঘুমিয়ে পড়েছে। আর এই যে দেখুন এর অবস্থা, এইটা এখানে শুয়ে রয়েছে, এটা এখনও ঘুমায়নি কিন্তু এটা এখনও জেগে রয়েছে, এটা অনেক রাত পর্যন্ত জেগে থাকে। এইটা বাপনের ঘাড়ে উঠে পড়েছে শোয়ার জন্য, এটা এরকমই করে, বাপনের ঘাড়ের উপরে শুয়ে থাকে। বাপন সোজা হয়ে থাকলে বাপনের পেটের উপরে শুয়ে থাকবে। আর দেখুন কিভাবে শুয়ে রয়েছে, ও কিচ্ছু বোঝে না। আর বাপনও ঘুমাচ্ছে এমন অঘরে যে ও যে ওর উপরে বসে রয়েছে সেটাও বুঝতে পারছে না। আর আরেকটাকে দেখাই দাঁড়ান, আরেকটা ওই যে ওইখানে। আমরা কোথায় শোবো আপনি খালি মানে আপনারাই বলুন, এদের জ্বালাতনে।
আরেকটা উপরে থাকে, ও মাঝে সাঝে নিচে থাকে, মাঝে সাঝে ওই বাংকারের উপরে থাকে। আর একে দেখুন, লাইটটা দিলে চোখ বন্ধ করে দিচ্ছে, দেখাচ্ছে আমি ঘুমিয়ে পড়ছি, আর যেই লাইটটা সরাচ্ছি তো এমনি চোখটা খুলছে। এটা জন্মের বিচ্ছু একটা। তা চলুন, ভিডিওটা আর বড় করছি না, দেখা হচ্ছে একটা নতুন ব্লগের সঙ্গে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, টাটা।